আমাদের কাছে ইনফরমেশন এসেছিলো যে আমাদেরই কলিগ নিবেদিতা মণ্ডল, সে এখন বিএলও কাজে অ্যাপয়েন্টেড, কাজ করতে গিয়ে তার বিভিন্ন রকম একটু সমস্যা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে তার স্বামীকে বেধড়কভাবে মার মারধর করা হয়েছিল এবং সে হসপিটালাইজড। এটা সত্যি খুব মানে হতবাক করার মতো ব্যাপার এবং এটা আমরা টিচার হিসেবে কখনোই আমরা মেনে নিতে পারি না যে একটা টিচারের উপর এইভাবে অ্যাটাক হবে একটা সরকারি কাজকে বাস্তবায়িত করার জন্য। তো আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা এসে দেখব। আমরা থানায় একটা কপি করা হয়েছে, বিডিও সাহেবের কাছেও একটা কপি দেওয়া হয়েছে। আমরা আজকে জমায়েত হয়েছি, বিডিও সাহেবের সঙ্গে আমরা কথা বলবো এবং তাকে রিকোয়েস্ট করব, প্রশাসনের উপরে যথেষ্ট আস্থা রেখেই তাকে রিকোয়েস্ট করব যাতে ব্যাপারটাকে দ্রুত এবং খুব মানে ভালোভাবে সহানুভূতির সাথে ব্যাপারটাকে দেখে। আর আশা করি তিনি দেখবেন। আর তা তো বাকিটা আছে। নিরাপত্তার অভাব শুধু নিবেদিতা মণ্ডল নয়, শয়ে শয়ে নিবেদিতা মণ্ডল এই নিরাপত্তার অভাব বোধ করছে এই ঘটনা ঘটার পরে। কারণ আজকে নিবেদিতা মণ্ডল, কালকে অরুণ মণ্ডল বা অন্য কোনো কেউ হবে। তো সুতরাং আমরা চাইছি না তার পুনরাবৃত্তি হোক। সেই পুনরাবৃত্তি হওয়ার আগেই এমন একটা স্টেপ চাইছি প্রশাসনের কাছ থেকে যাতে অন্য কেউ এইরকম আর করার সাহস না পায়। আমরা সেই ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য বিডিও সাহেবের কাছে এসেছি। বিডিও সাহেবকে বলবো যাতে অতি দ্রুততার সাথে তাকে ব্যবস্থা তার ব্যবস্থা নেওয়া হোক এবং সেই নির্ভয় একটা বাতাবরণের একটা সৃষ্টি করা হোক যাতে বিএলওরা নিশ্চিন্তে নির্ভয়ে কাজ করতে পারে।
আমরা বিএলও হিসাবে কেউ আসেনি। প্রাক্তন শিক্ষক হিসেবে আমাদের নিবেদিতা। ঘটনা ঘটেছে ওর ওয়াইফ হাজব্যান্ডের। এখন তোমার সাথে যেটা ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, সেই ঘটনাটা তোমার স্বামীকে তো মেরেছে বা দলিলপত্র ব্যাপার, বিএলওর ব্যাপারটা আছে, পুরো ঘটনাটা
এই যে ঘটনাটা ঘটেছে সেটা এর জন্য গোটা এলাকাকে কলুষিত করে দেওয়ার মানসিকতা নেই, একটা জায়গায় হয়েছে, তবে এখান থেকে উদ্বুদ্ধ যাতে অন্য কেউ না হতে পারে সেটার জন্য আমরা ব্যবস্থা করতে এসেছি।
আপনার নাম?
রাজেশ কুমার সাহা। আমি এই সার্কেলের একজন টিচার, নিবেদিতার কলিগ। বিএলওর দায়িত্বে নেই, কিন্তু হচ্ছে যারা বিএলওর দায়িত্বে আছে বা নেই, আমাদের মধ্যে আমাদের সার্কেলে একটা ভ্রাতৃত্ব সম্পর্ক আছে প্রত্যেকটা কলিগের মধ্যে, তো সেই সম্পর্কের জেরেই আমরা সবাই।
হ্যাঁ, আমরা লিখিত অভিযোগ পেয়েছি, সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হচ্ছে, যেটা ব্যবস্থা নেওয়ার সংশ্লিষ্ট দপ্তর নেবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলবে। মিটিংয়ে ওনার যেটা অভিযোগটা আমরা শুনেছি, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, যা ব্যবস্থা নেওয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেবে। এটা তো আইন শৃঙ্খলা ঘটিত বিষয়, আমরা অভিযোগ পেয়েছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন। আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি বিষয়টা। কারক মহাজন আমার পরিচয় এসআই অফ স্কুলস।
প্রত্যক্ষভাবে জড়িত আছে কোনো কুকর্মে কাজের জন্য, সেখানটায় তৎপর দেখা দিচ্ছে এখানে পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসন সেখানে তৎপর হয়ে সেখানটায় মৌখিক সালিসি সভা করে মিটিয়ে নিতে বলছে।
কি ধরনের বিচার চলছে পশ্চিমবঙ্গের মধ্যে ভাবতে পারছেন? তাহলে পুলিশের প্রতি মানুষের আস্থা থাকলো কোথায়? সাধারণ মানুষের আস্থা থাকলো কোথায়? একজন সরকারি কর্মচারী যে সরকারি কাজের জন্য বেরিয়ে পড়েছে, পাড়ায় পাড়ায় যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, তার যেটা কর্তব্য সেটা করছে, সেই কর্তব্য করার জন্য তার স্বামীকে মার খেতে হচ্ছে। কার দ্বারা? তৃণমূলের দুষ্কৃতী দ্বারা। এবং সেই তৃণমূলের দুষ্কৃতী দ্বারা মার খাওয়ার পরে পুলিশ প্রশাসন বলছে নাকি সেটা মৌখিকভাবে সালিসি সভা করে সেটাকে মিটিয়ে নিতে হবে। তাহলে মানুষ আস্থাটা রাখবে কার উপরে? সাধারণ মানুষ তো আস্থা রাখতেই পারবে না এই সরকার থাকলে পরে। তো স্বাভাবিকভাবে পুলিশের উপর মানুষের আস্থা উঠে যাচ্ছে, আর এই সরকারের প্রতি তো মানুষের আস্থা উঠেই গেছে। মানুষ শুধু চাইছে এই সরকারের যেন জলাঞ্জলি হোক। সময়ের দিকে মুখিয়ে আছে দু হাজার ছাব্বিশে নির্বাচন, বিধানসভা নির্বাচন। এই দু হাজার ছাব্বিশে নির্বাচনের অপেক্ষায় জনসাধারণ তাকিয়ে আছে যে কখন ছাব্বিশে নির্বাচনটা আসে, কখন এই সরকারকে জলাঞ্জলিতে পরিণত করে। আমার নাম রূপেশ সাগর, আমি উত্তর মালদা সাংগঠনিক জেলার সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। স্যার বিডিও স্যারের কাছে নিয়ে আসলেন শিক্ষক, সব শিক্ষক জমায়েত হয়ে বিডিও স্যারকে বলবেন এই বিষয়টা।
এখনো গ্রেপ্তার করেনি?
না, এখনও কোনো গ্রেপ্তার, ও ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, হুমকি টুমকি দিচ্ছে বা পাশাপাশি ঘুরছে। হ্যাঁ, কালকে নোটিশ নিয়ে গেছিলো আমার বাড়িতে। আমি ব্লক অফিসে বিডিও স্যারকে অভিযোগ জমা করতে এসেছিলাম, তো বাড়ি থেকে ফোন করছিল মিটমাট করে নেওয়ার জন্য নোটিশ এসছে, আপনি কি করতে চান? থানার লোক ছিলেন।
কিসের কিসের মিটমাট করবেন?
এই যে তিনি মারধর করেছেন, মেরেছেন, তারপরে কি মিটমাট করতে।
মানে থানা থেকে পাঠানো হয়েছিল সালিসি করার জন্য?
হ্যাঁ, থানা থেকে পাঠানো। হ্যাঁ হ্যাঁ, থানা থেকেই পাঠানো হয়েছিল।
হ্যাঁ, কি বলা হয়েছিল ওখানে?
মানে বিষয়টা আরও এগিয়ে নিয়ে যাব নাকি এখান থেকেই শেষ করে দিব, এরকম বলছিলেন সালিসি।
সালিসি করতে বলছিলেন?
হ্যাঁ,
কে ছিল? সিভিক ভলেন্টিয়াররা ছিল ওখানে?
না, তপন বাবু ছিলেন এরকম বললেন। আমি ও ফোন নাম্বারটা নিয়েছিলাম যে আপনার ফোন নাম্বারটা দিন। স্যার কালকে থানা থেকে এসেছিলেন, থানাতে ডাকলেন আজকে এগারোটার সময় থানায় ডেকেছেন এরকম বলে গেলেন।
কোথা থেকে এসেছিলেন উনি? আচ্ছা।
অবশ্যই বোধ করছি নিরাপত্তারও কোনো নিরাপত্তাই নাই। লোকটা তো দিব্যি আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, চোখ তুলে চোখ গরম করে আমাদের দিকে দেখছে, ভয় করছে আমার। আমি অতি শীঘ্র ওর গ্রেপ্তার চাইছি।
গ্রেপ্তার করা হোক। হ্যাঁ, ভয় লাগছে, আমি গ্রামে যেতে পারছি না, ও আমার আশেপাশেই ঘুরছে।
এখন কোথায় থাকছেন তাহলে? গ্রামে যেতে পারছেন না তো?
আমি বাড়িতেই থাকছি, আমি বাইরে যেতে পারছি না।
আচ্ছা।
নিবেদিতা মণ্ডল। আমি পার্শ্ব শিক্ষিকা, এসআইআর এর কাজ করি, বিএলও।
শুনুন, পুলিশ যথেষ্ট সজাগ আছে আর আমাদের পুলিশ নিজের কাজ করছে, কারণ এফআইআর হয়েছে, কেস রুজু হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। অতি শীঘ্রই আমরা বলেছি যে পুলিশ তাকে অ্যারেস্ট করবে, খোঁজাখুঁজি চলছে, এফআইআর হয়েছে। আর যে দলেরই হোক আর যেই হোক না কেন, যে অন্যায় করবে তার শাস্তি হবে। যে যে দলেরই হোক হোক না কেন, যে অন্যায় করবে সে সে শাস্তি তাকে পেতেই হবে। আর আইন আইনের পথেই চলবে, কেউ রেহাই পাবে না, আইন আইনের পথেই চলবে। দ্বিতীয়বার যেন এ এরকম ঘটনা না হয়, এরকম ঘটনা না ঘটে, সেটাও আমরা প্রশাসনকে বলেছি, পুলিশকে আমরা বলেছি। পুলিশ নিজের কাজ করছে, আইন আইনের পথে চলছে, আইন আইনের কাজ করছে, পুলিশ যথেষ্ট সজাগ আছে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক ওয়ানে আইনটিউসির সভাপতি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।